এই বিদ্যুৎ লাগবে? বিদ্যুৎ আপনাদের কি বিদ্যুৎ লাগবে? আমি ফেরিওয়ালা, ফেরিওয়ালা আসছি, বিদ্যুৎ লাগবে? কে বলছিল ভাইয়া? হ্যাঁ, মমতাজ বলছিল না? হ্যাঁ, মমতাজ জিজ্ঞেস করছিল না যে তারেক জিয়ার পরিচয় কি, তারেক জিয়ার ছেলের পরিচয় কি, খালেদা জিয়ার পরিচয় কি, জিজ্ঞেসছিল কেডা? মমতাজ। মমতাজ জিজ্ঞেসছিল না? সে তো এখন কোথায় আছে ভাই? থানায় আছে তাই না? জেলে আছে মনে হয়, আমি শুনলাম, ঘুমাইছিলাম ভাই, আপডেট পাইছি এই মাত্র তো, তাই video নিয়ে আসলাম। ঘুমাইছে মনে হয় তাই না? ঘুমাইছে। ও আবার একটা নিউজ দেখলাম যে তার আইনজীবী বলতেছে মমতাজ আপা নাকি দেশের জন্য কাজ করছে, দেশের মানুষের জন্য কাজ করছে। বাইরে তোর একটা কথা কই, তোর একটা কথা কই যে জীবনে যদি বাইসে থাকো বহুত টাকা কামাইতে পারবি, ঠিক আছে? তো এই নর্তকের লইয়ে তুই লড়িস না ভাই, এই নর্তকের লইয়ে তুই লড়িস না ভাই। প্রশাসনের প্রশাসনের কাছে একটা আমার দাবি থাকবে, ঠিক আছে, যে এই আইনজীবীকে আইনের আওতায় আনা হোক, আইনজীবীকে আইনের আওতায় আনা হোক ভাই। আর পুলিশের কাছে দাবি থাকবে যে একে গরম ডিম দেওয়া হোক, গরম ডিমের পাশাপাশি যাতে অন্য কোনো ডিম আবার অন্য কোনো ডিম যাতে বা অন্য কোনো কিছু যাতে তাকে না দেওয়া হয়। পুলিশ আপনারা আইনের মতো আইনের কাজ করেন, আগের মতো আবার আপনারা ভগি জগি করেন না ভাই, তারা আবার সাইডে নিয়ে যাইয়েন না ভাই, আসল কাজটা করেন ভাই। তাকে গরম ডিম দিয়ে বহুত জ্বালাইছে আমাকে ভাই, সংসদে বইয়ে বহুত পেনা পড়ছে ভাই, মাথা মুথা খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু করতে পারি নাই, কারণ বাক স্বাধীনতা আসলে না, সেইকালে কথাবার্তা কইতে পারি নাই, বুঝেন না ভাই। কিন্তু এখন এই মমতাজ আফারে ধরছেন ভাই, বাঙালির মানুষের একটু মনটা মিলাইয়েন ভাই, এর একটু প্রকাশ্যে আইনেন, প্রকাশ্যে আইন একটু আর দেখাইয়েন যে আরে কি কি করছেন, একটু দেখাইয়েন ভাই। মমতাজের উপরে ভাই দেশের মানুষের ক্ষোভ আছে ভাই, আমি জানি ভাই, আমি জানি যে মমতাজের উপরে কি পরিমাণ ক্ষোভ আছে। মনে করেন যে ও কইছিল কি যে বিদ্যুৎ লাগবে, শেখ হাসিনা হয় নাকি বিদ্যুতের এত ঊর্ধ্বগতিতে বিদ্যুৎ লইয়ে গেছে, বিদ্যুৎ নাকি কয়দিন পর মানুষ ফেরিতে করে বেচছে, ফেরিলার নাকি বিদ্যুৎ বেচে, ইয়ে কইছিল মমতাজ কন মাথা ঠিকটা এই গেলে আছে, মাথা ঠিক রাখার মতো কোনো লাইন ভাই, ভুল জানি না হয়, ঠিক আছে, রিমান্ড জানি সঠিকই হয়, হ্যারে জানি ডিম থেরাপি দেওয়া হয়, হ্যার বদলে জানি অন্য কিছু থাকে আবার না দেওয়া হয়, এইটাই আমার কথা ভাই, এইটাই আমার একমাত্র কথা ভাই, ঠিক আছে, ঠিক আছে, আমার কথাটা বুঝে। আর আইনজীবীকে বলছি ভাই, টাকা জীবনে বহুত কামাইতে পারবি ভাই, তো এই নর্তকীরে লই লড়িস না ভাই, এই নর্তকীরে লই লড়িস না, তোর যদি টাহার এত ঠেক থাই আয় মুদ্রারে, মুই তোরে টাহা দিমু, তো এই নর্তকীরে লই লড়িস না। মমতাজ ধরা পড়ছে না, ঘুম দিয়ে উঠে ভাই গরমের চোটে চুলমুল কাট ঠেলাইছি, কারণ কি মাথা গরম হয়ে গেছিলে যে মমতাজ ধরছে, এটা আওয়াজ পাইনি, ঘুমাই রয়েছি, এইরকম একটা টার্নিং পয়েন্ট আমি ঘুমাই রয়েছি। হ্যাঁ, মমতাজ রে ধানমন্ডি অ্যারেস্ট করে ফেলাইছে, পুলিশরে তো সাধুবাদ আগে থেকেই জানাই, আর এখন আবার জানাই, ঠিক আছে। কিন্তু পুলিশের কাছে একটা দাবি থাকবে ভাই, আবারও কইতেছি, ওরা যাতে গরম ডিম দিয়ে থেরাপি দেওয়া হয়, অন্য কিছু যাতে তাকে না দেওয়া হয়। আল্লাহ হাফেজ।